নিবেদিল রাজভৃত্ত মহারাজ বহু অনুনয়ী সাধুশ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে নালয়ে আশ্রয়ে আজি পথ প্রান্তে তলে করিছেন নাম সংকীর্তন ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তাঁড়ে দরদর উদ্বেলিত আনন্দ ধারায় ধৌত ধন্য করিছেন ধরণীর ধুলি শূন্যপ্রায় দেবাঙ্গন ভৃঙ্গ যথা স্বর্ণময় মধুভাণ্ড ফেলি সহসা কমল গন্ধে মত্ত হয়ে দ্রুতপক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্ম উপবনে উন্মুখ পিপাসা ভরে সেই মতো নর নারীগণে সোনার দেউল পানে না তাকায় চলিয়াছে ছুটি যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরিছে স্বর্গের সৌরভ রত্নবেদী কার একাদেব রিক্ত দেবালয় শুনি রাজা ক্ষোভ ভরে সিংহাসন হতে নামি গেলা চলি যেঠা তোর উচ্ছায়ে সাধু বসী ত্রিনাশনে কহিলেন নমি তাঁর পায়ে হ্যারো প্রভু স্বর্ণ শীর্ষ নৃপতি নির্মিত নিকেতন অভ্রভেদী দেবালয় তারই কেন করিয়া বর্জন দেবতার স্তবগান গাহিতেছ হিতেছ পথপ্রান্তে বসে সে মন্দিরে দেব নাই কহে সাধু রাজা দেব নাই হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কহ সিংহাসন পরে দীপিতেছে রতন বিগ্রহ শূন্য তাহা শূন্য নয় রাজদম্ভে পূর্ণ সাধু কহে আপনারই স্থাপিয়াছ জগতের দেবতারে নহে ভ্রুকুঞ্চিয়া কহে রাজা বিংশ লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারই করিয়াছি দান তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোনো স্থান শান্ত মুখে কহে সাধু যে বৎসর বনহিদা হেদী বিংশতি সহস্র প্রজা গৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দাঁড়ে তব কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায় অরণ্যে গুহার গর্ভে পথপ্রান্তে তরুর ছায় অসত্য বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া রচিতব স্বর্ণদীপ্ত ঘর দেবতারই সমর্পিলে সেদিন কহিলা ভগবান আমার অনাদি ঘরে অগণ্য আলোক দীপ্যমা অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চিরন্তন সত্য শান্তি দয়া প্রেম দীনশক্তি যে ক্ষুদ্র কৃপন নাহি পারে দিতে গৃহহীন নিজ প্রজাগণে সে আমারই গৃহ করে দান। চলে গেলা সেইখানে পথপ্রান্তে তরুতলে দিন সাথে দিনের আশ্রয় অগাধ সমুদ্র মাঝে স্ফীত ফেন যথা শূন্যময় তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর তপের বুধবুত রাজা যদি রোসা নলে কহিলেন রেভণ্ড পামর মোর রাজ্য ত্যাগ করে এ মুহূর্তে চলি যাও সন্ন্যাসী কহিলা শান্ত স্বরে ভক্ত বৎসলীরে তুমি যেথাই পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত কর ভক্ত জনে